হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের স্বাগত জানাই আমার চ্যানেলের একটি নতুন ব্লগে। তাহলে আজকে সকালবেলা তো খুব মেঘলা, কদিন ধরে বৃষ্টি হচ্ছিল না, খুব গরম লাগছিল, আবার এখন বৃষ্টি হচ্ছে, তাই খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে। সকালবেলা উঠেই তো তোমাদের বলি, সবাইকার সব কাজ থাকে, তাই সব কাজকর্ম সেরে নিয়েছি, দিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমি তো এখন ভালো আছি, শরীরটা ভালোই আছে। আজকে খুব মেঘলা ওয়েদার, তাহলে মেঘলা ওয়েদারে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, ভিজে ভিজে সব কাজ করতে হলো। তাহলে চলো কি রান্না বান্না করি। এই দেখো বন্ধুরা, মেঘলা ওয়েদার, পুরো একদম ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। আর দেখতে পাচ্ছি এইগুলো হচ্ছে আমাদের গাছে হয়েছে, এই দেখো চিচিঙ্গে, তোমাদেরকে দেখালাম তোমাদের সঙ্গে। এই দেখো বন্ধুরা, আমাদের গাছে চিচিঙ্গে হয়েছে, কত বড় বড় লম্বা লম্বা দেখতে পাচ্ছ। এই দেখো ঝুলছে গাছের মধ্যে, চাল কুমড়োও হয়েছে, তোমাদের আগে দেখিয়েছি। আর এই দেখো চিচিঙ্গে গাছ, আর বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। আজকে চিচিঙ্গেটা পারবো, পেরে তরকারি করব। তাহলে চলো দেখালাম তোমার চিচিঙ্গেটা পাড়া হয়ে গেল বন্ধুরা। তারপরে সকালবেলা এই দেখো চাউমিন বানিয়ে ফেলেছি, ডিম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, সব দিয়ে চাউমিন বানিয়ে ফেলেছি। চাউমিন তো খেতে আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে বন্ধুরা? এই দেখো চাউমিনটা পুরো ঝুরো ঝুরো হয়েছে, চাউমিনটা গলেনি আর ডিম দেওয়া দেখতে পাচ্ছ। চাউমিন আমার প্রচুর ভালো লাগে খেতে, তার জন্য টিফিনের চাউমিনটা নিজে বানিয়েই ফেললাম। তাহলে ছেলেকে দিয়ে দিয়ে আমি চাউমিনটা খাওয়ার পর বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো চিকেন, চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল, আর এই দেখো গরম মশলা দিয়ে দিলাম। চিকেনটা তো রান্না হয়েই গেল বন্ধুরা, চিকেনটা রান্না তোমাদের দেখাতে পারলাম না। এই দেখো চিকেনটা রান্না হয়ে গেল। তাহলে গরম গরম আজকে বন্ধুরা চিকেন রান্না করলাম, তাহলে চিকেনটা রান্না হয়ে গেল, গরম গরম ভাতও হয়ে গেছে। তাহলে আজকে চিকেনের ঝোল আর ভাত রান্না করলাম, ছেলে আর আমি দুজন মিলে খেয়ে নেবো। তাহলে বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখো, আর প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার ভিডিওটা দেখো কিন্তু বন্ধুরা, প্লিজ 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 আমার চ্যানেল।